নমস্কার, সুস্বাগতম শুভদীপ্রাহ রোববারের জনপ্রিয়তম অনুষ্ঠান। রোববার ছুটির দিন তো প্রচুর মানুষ টিভির দিকে তাকিয়ে বসে থাকেন কখন লাইভ হবে। আর অ্যাস্ট্রোলজি মানেই একটা, জ্যোতিষশাস্ত্র মানেই একটা ইন্টারেস্টের জায়গা। ম্যাক্সিমাম মানুষ কিন্তু জ্যোতিষ মানেন এবং জ্যোতিষে প্রোগ্রামে আমরা ফোনগুলো দেখে অবাক হয়ে যাই, একশো দেড়শোটা করে এক একটা প্রোগ্রামে ফোন আসতে থাকে। সবাইকে নিতে পারি না, পাঁচজন ছজন বা কখনো চারজনকে আমরা সঙ্গত দিতে পারি এই পঁচিশ মিনিটের অনুষ্ঠানে। তারপর আপনার পার্সোনাল নাম্বারে যোগাযোগ করেন। আমি জানি, কেননা নিজের সম্বন্ধে জানার খুব আগ্রহ, সবাই ভালো থাকতে চান, সুখে থাকতে চান, আনন্দে থাকতে চান। সেই জায়গায় যখনই বাধা পাচ্ছেন, কারো চাকরি হচ্ছে না, কারো বিদ্যায় বাধা, কারো বিবাহের বাধা, কারো দাম্পত্য অশান্তি, কারোর আবার দেখবেন মামলা মোকদ্দমা কেস চলছে, নানাবিধ সমস্যা ঝঞ্ঝাটে রয়েছেন। আর অবশ্যই কারো চাকরি, ব্যবসা, অর্থনৈতিক সমস্যা, সর্বক্ষেত্রে যেন সমস্যা, তারাই কিন্তু বিশেষত জ্যোতিষ অনুষ্ঠানগুলো তাকিয়ে থাকেন, দেখেন। এবং আপনারা লাইভ হলে তো মুখে হাসি আমি জানি, কারণ আপনারা date of birth, time of birth, place of birth নিয়ে চটজলদি ফোন করা শুরু করে দেন। অনুষ্ঠানে আলোচনাও হবে, আপনাদের ফোনও নেবো, date of birth, time of birth, place of birth নিয়ে আসবেন। বিশিষ্ট জ্যোতিষ ব্যক্তিত্ব, বারো বছরের অভিজ্ঞতা তাকে পেয়ে গেছি। বাস্তুবিদ, তন্ত্রসাধক, মাতৃসাধক, হস্তরেখাবিদ, সংখ্যাতত্ত্ববিদ তিনি উপস্থিত। ফোন আসাও শুরু হয়ে গেছে। আজকে আমরা একটু জানবো একটা বিষয় নিয়ে জ্যোতিষ সংক্রান্ত। আর একটা কথা বলি, গত সপ্তাহে কিন্তু শনি মঙ্গল যোগ নিয়ে বলেছেন, অ্যালার্ট করেছেন আমাদের, বিভিন্ন অ্যাক্সিডেন্ট দেখছেন, কোথাও বাড়ি ভেঙে পড়ছে গার্ডেন রিচে, আবার কোথাও রেল দুর্ঘটনা, কোথাও বিপদ আপদ, চোট লাগা, এ লাগা, চারিদিকে, এবং অশান্ত পরিবেশ আমরা দেখতেই পাচ্ছি যত ভোট এগিয়ে আসছে। সবাইকে সজাগ থাকতে হবে, সচেতন থাকতে হবে, ভালো থাকতে হবে। লড়াই, হিংসা, বিবাদ এসব না করে সুস্থভাবে বাঁচার আশা রাখতে হবে আমাদের, থাকতেও হবে, ভালো রাখতে হবে সবাইকে। তাই জন্যই অনুষ্ঠান দেখবেন। আর ফোনে তো অনেকেই আছে, আগে আলাপ করাই উপস্থিত রয়েছেন জ্যোতিষী শ্রী সিদ্ধার্থ ভারতী। নমস্কার এবং স্বাগত আপনাকে।
নমস্কার, জয় মা তারা, জয় শ্রী গুরু বামদেব বাবা। মা তারা এবং শ্রী শ্রী বামদেব বাবার আশীর্বাদে আপনাদের সকলের মঙ্গল হোক, কল্যাণ হোক। এবং সেই সঙ্গে সঙ্গে আগামীকাল দোলযাত্রা, দোল পূর্ণিমা, সেই দোলযাত্রা ও দোল পূর্ণিমার অগ্রিম শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন জানিয়ে, বড়দের আমার প্রণাম জানিয়ে আজকের এই অনুষ্ঠান শুরু করছি। তো সভ্যতায় কিছুক্ষণ আগে শনি মঙ্গলের যোগটা নিয়ে বললো, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, গত সপ্তাহে আপনি বলেছেন, হ্যাঁ আমরা পর পর দেখছি কিন্তু কত দুর্ঘটনা ঘটছে,
হ্যাঁ, তো হ্যাঁ তো দেখুন, শনি মঙ্গলের যোগটা তো খুব একটা শুভ যোগ নয়। মহাকাশে কুম্ভ রাশিতে শনির ঘরে শনি মঙ্গল যোগটা তৈরি হয়েছে, সুতরাং নেগেটিভ প্রচুর ঘটনা ঘটবে, এর জন্য আমাদের অ্যালার্ট থাকতে হবে। এটা আমি গত সপ্তাহে প্রোগ্রামে বলে গেছিলাম, তো সেটা আজকে আর নতুন করে রিপিট করতে চাই না। আপনারা যদি দেখতে চান তো ইউটিউব, সোনার বাংলার ইউটিউব চ্যানেলে গিয়ে ওখানে আমার আগের রোববারে, গত রোববারে প্রোগ্রামটা রয়েছে, সেটা খুলে দেখে নিন ঠিক কি কি আমি বলেছিলাম এবং, এবং কি কিভাবে সাবধান থাকতে হবে প্রত্যেক বারোটা রাশি লগ্ন ধরে ধরে আমি বলেছিলাম।
এবং আপনার ফেসবুক পেজেও পাবে, সেটা শেয়ার করা আছে।
হ্যাঁ, অবশ্যই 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 শেয়ার করা আছে। আর একটা বিষয়, আজকে আমি একটু কেমুদ্রুম যোগ নিয়ে আলোচনা করব। তো কেমুদ্রুম যোগ, এই যোগটা কিন্তু অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ যোগ। অশুভ যোগের মধ্যে এই যোগটাকে কিন্তু গুরুত্ব দেওয়া হয়। জ্যোতিষশাস্ত্রে এই কেমুদ্রুম যোগটাকে অশুভ যোগ বলেই কিন্তু উল্লেখ করা আছে। এই যোগটা কিন্তু অত্যন্ত মারাত্মক এবং অত্যন্ত শক্তিশালী একটি যোগ। অনেকেই এই যোগটাকে গুরুত্ব দেয় না, কিন্তু প্রচন্ড গুরুত্ব দিয়ে দেখার কিন্তু বিষয় এই যোগটা, ঠিক আছে? কেমুদ্রুম যোগ, এই যোগটা সৃষ্টি হয় চন্দ্রকে কেন্দ্র করে, অর্থাৎ চন্দ্র যে রাশিতে রয়েছে সেই রাশি এবং তার আগের রাশি এবং তার পরের রাশি, এই তিনটে যে রাশি, মানে চাঁদ যেখানে বসে রয়েছে, যে রাশিতে বসে রয়েছে সেই রাশি, তার আগের রাশি এবং তার পরের রাশি, এই তিনটে রাশিতে রবি, রাহু এবং কেতু ব্যতীত, মানে এই তিনটে গ্রহ ছাড়া অন্যান্য যদি কোনো গ্রহ না থাকে তাহলে কিন্তু এই কেমুদ্রুম যোগ উৎপন্ন হয়। এবং কেমুদ্রুম যোগ যদি কারোর বাচ্চাটে থাকে তাহলে কিন্তু সেই মানুষের জীবনে নানা ধরনের সমস্যা কিন্তু সৃষ্টি হয়, মানুষের উন্নতির ক্ষেত্রে কিন্তু বিরাট বাধা বিঘ্নের সৃষ্টি হয়। কারণ চন্দ্র হচ্ছে আমাদের তন মন ধন, এই তিনটেকে কিন্তু অপারেট করে, নিয়ন্ত্রণ করে। তন মানে আমাদের দেহ, মন মানে আমাদের মাইন্ড, আর হচ্ছে গিয়ে ধন মানে আমাদের আর্থিক অবস্থা, অর্থনৈতিক জায়গা। এই তিনটে জায়গা কিন্তু অপারেট করে এই হচ্ছে চন্দ্র, ঠিক আছে? তো যে সমস্ত বাচ্চাটাই কেমুদ্রুম যোগ রয়েছে তাদের কিন্তু খুব তাড়াতাড়ি সজাগ থাকতে হবে এবং খুব ভালোভাবে সজাগ থাকতে হবে এবং নির্দিষ্ট সময়ের মধ্যে কিন্তু এই যোগটাকে প্রতিকার করে নিতে হবে। মানে এডুকেশন কেরিয়ার শুরুর আগেই কিন্তু এই যোগগুলোকে প্রতিকার করে নেওয়া অত্যন্ত জরুরি। কারণ এডুকেশন কেরিয়ারের সময় যদি এই যোগটা যদি আপনাকে একবার যদি মিসগাইড করে দেয়, একবার যদি আপনার লাইফটাকে যদি বিপদগামী করে দেয়, তাহলে কিন্তু আপনাদের কেরিয়ার, আপনাদের প্রতিষ্ঠা পাওয়ার ক্ষেত্রে কিন্তু খুব সমস্যায় পড়তে হবে, ঠিক আছে? আর ম্যাক্সিমাম মানুষের জন্ম চার্টে কিন্তু এই কেমুদ্রুম যোগটা থাকে, ঠিক আছে? খুব কম মানুষ আছে যাদের চার্টে চন্দ্র খুব পজিটিভ অবস্থা থাকে। ম্যাক্সিমাম চার্টে কিন্তু দেখা যায় যে চন্দ্র নেগেটিভ অবস্থা রয়েছে এবং ম্যাক্সিমাম চার্টে কিন্তু কেমুদ্রুম যোগটা থাকে। তাই এই যোগটা কিন্তু গুরুত্ব দিয়ে দেখতে হবে। দেখুন, চন্দ্র হচ্ছে গিয়ে আমাদের মাইন্ডকে অপারেট করে, আমাদের দেহকেও কিন্তু অপারেট করে। কারণ কি বলুন তো, আমাদের দেহ কিন্তু পঞ্চতত্ত্ব নিয়ে তৈরি, অগ্নি, বায়ু, পৃথ্বী, জল এবং আকাশ, এই পঞ্চতত্ত্ব নিয়ে তৈরি। এবং মহাকাশও কিন্তু এই পঞ্চতত্ত্ব নিয়ে তৈরি, আমাদের দেহ এই পঞ্চতত্ত্ব নিয়ে তৈরি। এই পঞ্চতত্ত্বের মধ্যে জল তত্ত্ব, ঠিক আছে, ওয়াটার এলিমেন্টকে কিন্তু নিয়ন্ত্রণ করে হচ্ছে চন্দ্র, চাঁদ। চাঁদের এক ডিগ্রি মুভমেন্টের কারণে কিন্তু পৃথিবীর মানে বিস্তর জলরাশির মধ্যে কারেন্ট বা স্রোত উৎপন্ন হয়ে যায়, ঠিক আছে? যে জলবস্তু, সেই জলবস্তুর মধ্যে কারেন্ট উৎপন্ন করে দেয়। নদীর জল একদিক থেকে আরেক দিকে মানে তীব্র গতিতে বয়ে চলে, হ্যাঁ, জোয়ারের মাধ্যমে, ভাটার মাধ্যমে। সুতরাং বুঝতেই পারছেন চাঁদের কত বড় এফেক্ট, ঠিক আছে? আর আমাদের মানব শরীরে কিন্তু সেভেন্টি ফাইভ পার্সেন্ট জল, সুতরাং চাঁদের এফেক্ট আমাদের মনুষ্য জীবনে কি বিশাল, এটা কিন্তু আপনারা একবার ভেবে দেখবেন, ঠিক আছে? আর চন্দ্র, এই জন্য বলি যে চন্দ্র আমাদের দেহকে অপারেট করে, কারণ দেহে সেভেন্টি ফাইভ পার্সেন্ট কিন্তু ওয়াটার, সুতরাং জল তত্ত্বের উপর কিন্তু চাঁদের কিন্তু প্রভাব রয়েছে। আর চন্দ্র কিন্তু আমাদের মাইন্ডকে কিন্তু অপারেট করে, ঠিক আছে? আর আমাদের জীবনে আমরা যা কিছু করি সবই কিন্তু মাইন্ড গেম, মাইন্ডের খেলা, ঠিক আছে? আপনার মাইন্ডে যদি হ্যাঁ আপনার মাইন্ডে যদি পজিটিভ থিঙ্কিং আসে, তো আপনি পজিটিভ অ্যাকশন জেনারেট করবেন।
মন মানসিকতা।
পজিটিভ অ্যাকশন জেনারেট করলে আপনি সেখান থেকে পজিটিভ রেজাল্ট পাবেন। কারণ আপনি ইউনিভার্সের মধ্যে যেটা দেবেন, আপনি যদি পজিটিভ দেন সেটা কিন্তু পজিটিভ হয়ে রিটার্ন আসবে আপনার কাছে, আর আপনি যদি নেগেটিভ কিছু দেন সেটা কিন্তু নেগেটিভ হয়ে আপনার কাছে ফিরে আসবে। সুতরাং এই যে আমাদের মাইন্ডে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের চিন্তাধারা আসে, কখনো পজিটিভ কখনো নেগেটিভ, এবং সেই তার উপর ভিত্তি করে আমরা কখনো পজিটিভ কার্য করি, কখনো নেগেটিভ কাজ করি, এবং তার উপরে কিন্তু ভিত্তি করে আমাদের জীবনে নানা ধরনের নেগেটিভ প্রভাব পড়তে থাকে, নেগেটিভ রেজাল্ট আসতে থাকে। সুতরাং সবই কিন্তু মাইন্ড গেম, আর এই মাইন্ডটাকে কিন্তু অপারেট করে চাঁদ, এবং চাঁদ কিন্তু আমাদের অর্থনৈতিক জায়গাটাকে অপারেট করে। কেন বলুন তো? কারণ কালপুরুষের রাশিচক্র যদি আমরা দেখি, তাহলে কালপুরুষের রাশিচক্রের সেকেন্ড হাউস, মানে মেষ থেকে তো কালপুরুষের রাশিচক্র শুরু হচ্ছে, সেই রাশিচক্রের দ্বিতীয় রাশি অর্থাৎ বৃষ রাশি, সেই বৃষ রাশিতে কিন্তু চাঁদ তুঙ্গস্থ অবস্থা হয়।
বলা হয় লগ্নের দ্বিতীয় স্থান হচ্ছে ধনস্থান। সুতরাং যদি আমরা কালপুরুষের রাশিচক্রের যদি প্রথম রাশিটা মেষকে যদি লগ্ন ধরি, তাহলে দ্বিতীয় স্থান অর্থাৎ ধনস্থান হচ্ছে বৃষ রাশি, সেইখানে কিন্তু চাঁদ তুঙ্গস্থ হয়, ঠিক আছে। ধনস্থানে কিন্তু চাঁদ তুঙ্গস্থ হচ্ছে কালপুরুষের রাশিচক্রে। সুতরাং ধনস্থানের উপরে কিন্তু চাঁদের একটা প্রভাব রয়েছে। আর কালপুরুষের রাশিচক্রের চতুর্থ স্থান অর্থাৎ আপনার মানে সম্পত্তি, স্থাবর অস্থাবর সম্পত্তি, সেই জায়গাটা কিন্তু নিয়ন্ত্রণ করছে চাঁদ। কারণ মেষ মানে কালপুরুষের রাশি লগ্নে মেষ থেকে যদি শুরু করি তাহলে চতুর্থ রাশি হচ্ছে কর্কট, আর চতুর্থ স্থান হচ্ছে আমাদের প্রপার্টি স্থান, সম্পত্তি স্থান। আমরা সম্পত্তি কখন করবো, আমরা প্রপার্টি কখন কিনবো, আমরা মানে ফ্ল্যাট বিল্ডিং এগুলো কখন কিনবো, গাড়ি বাড়ি কখন করবো, যখন আমাদের প্রচুর ইনকাম থাকবে, প্রচুর সোর্স অফ ইনকাম থাকবে, প্রচুর টাকা পয়সা থাকবে, তখন তো আমরা এগুলো করতে পারবো। সুতরাং আমাদের স্থাবর অস্থাবর সম্পত্তির জায়গাটাও কিন্তু চন্দ্র নিয়ন্ত্রণ করছে। সুতরাং চন্দ্র কিন্তু আমাদের শরীর, আমাদের মন এবং আমাদের ধনস্থান, এই সমস্ত জায়গাগুলো কিন্তু অপারেট করছে একটাই মাত্র, সেটা হচ্ছে চন্দ্র। সুতরাং এখনই অ্যালার্ট হন, চন্দ্রকে কিন্তু পজিটিভ রাখার চেষ্টা করুন, ঠিক আছে। চন্দ্র যদি নেগেটিভ থাকে জীবনে প্রতিষ্ঠা পাওয়া কিন্তু খুব মুশকিল, খুব মুশকিল, খুব মুশকিল। তাই চন্দ্রকে গুরুত্ব দিন। আর কেমুদ্রুম যোগ যাদের রয়েছে তারা ইমিডিয়েটলি অভিজ্ঞ কোনো জ্যোতিষের সঙ্গে পরামর্শ করে কেমুদ্রুম যোগের প্রতিকার করান, কারণ চন্দ্রকে যদি আপনার ঠিকঠাক না রাখতে পারেন জীবনে প্রতিষ্ঠা পাওয়া কিন্তু খুব মুশকিল হবে, ঠিক আছে। এটা কিন্তু মাথায় রাখবেন।
ঠিক, হ্যাঁ, অনেক ফোন আসছে।
সভ্য এখন ফোন আছে? হ্যাঁ
আপনারা রেড বক্সের নম্বরে আটটা থেকে নটা ফ্রিতে জানতে পারবেন। লাল বক্সের মোবাইল নাম্বার, পার্সোনাল নাম্বারে রাত আটটা থেকে নটা, যারা এখন পাবেন না ফ্রিতে একটা প্রশ্নের উত্তর জেনে নেবেন বিকেল বেলা রাত আটটা থেকে নটা। কে আছেন বলুন? হ্যালো,
হ্যাঁ বলুন, হ্যাঁ বলুন।
হ্যাঁ বলুন,
হ্যাঁ, আমি একটু আমার নিজের সম্বন্ধে জানতে চাই।
কোথা থেকে কে বলছেন?
হ্যাঁ, আমি বর্ধমান থেকে বলছি, অরিত্র পাল।
হুম, বর্ধমান থেকে অরিত্রবাবু, বলুন অরিত্রবাবু।
বর্ধমান থেকে। আচ্ছা, জন্ম তারিখ বলুন।
ছাব্বিশ দশ আটানব্বই,
ছাব্বিশ দশ আটানব্বই, সময়
সকাল আটটা পঁচিশ।
আটটা পঁচিশ সকালবেলা।
হুম।
সোমবার ছিল?
হ্যাঁ, সোমবার।
আচ্ছা, সকালবেলা কটা? আটটা পঁচিশ।
আটটা পঁচিশ, হ্যাঁ, বর্ধমানেই জন্ম, তাই তো?
হ্যাঁ, বর্ধমান।
প্রচুর মানুষ অনলাইনে আপনারা দেখাচ্ছেন, আর শিয়ালদাতে তো নিয়মিত চেম্বার। আপনারা রেড বক্সের নাম্বারে কথা বলবেন সবাই।
নিয়মিত প্রোগ্রাম দেখেন?
আপনারা নিয়মিত দেখছেন তো অনুষ্ঠানটা আমাদের?
প্রোগ্রাম দেখেন কি নিয়মিত?
রোববার ছুটির দিন নিয়মিত দেখে।
হ্যাঁ, আমি অনুষ্ঠান নিয়মিত দেখি। অনেকদিন ধরে চেষ্টা পাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ, আপনি লাকি যে আজকে আজকে পেয়ে গেছেন।
আজকে
প্রচুর হাজার হাজার মানুষ চেষ্টা করে কিন্তু পায় না। হ্যাঁ, তো আপনার চারটা কি করিয়েছেন কখনো আপনি?
হ্যাঁ বলো।
বলছি আপনি আপনার চারটাকে আগে কখনো তৈরি করিয়েছেন? আপনার রাশিচক্রটাকে তৈরি করিয়েছেন কখনো?
হ্যাঁ, অনেক আগে আমি তৈরি করেছিলাম এটা, ওই লোকাল একজনকে দেখিয়ে।
হ্যাঁ, তাহলে এটা তো হ্যাঁ তাহলে তো এটা জানেন যে আপনার বৃশ্চিক লগ্ন এবং ধনু রাশি, ঠিক আছে।
হ্যাঁ।
বৃহস্পতি বক্রী অবস্থায় কেতুর সঙ্গে যুক্ত, মঙ্গল রাহু যুক্ত হয়ে দশমে বসে রয়েছে। দশমে যে
যজ্ঞ দেখছেন আপনারা, কি সুন্দরভাবে পূজা পাঠ হোম যজ্ঞ করেন শ্রী সিদ্ধার্থ ভারতী, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ এই যে যজ্ঞের এই সামনে আমি বসে রয়েছি সাদা গেঞ্জি পরে, এটা এটা আমি নিজে, হ্যাঁ এটা আমি নিজে যজ্ঞ করছি।
হ্যাঁ হ্যাঁ, এই তো সাদা গেঞ্জি পরে দেখাই যাচ্ছে। হ্যাঁ, নিজে যজ্ঞ করেন, প্রত্যেক যোগে এইভাবেই ক্রিয়াকর্ম করেন।
হ্যাঁ, আমি নিজে হাতে কাজ করি, আমি নিজে হাতে কাজ করি এবং আমার সঙ্গে একজন তন্ত্রধারক থাকে সঙ্গে, ঠিক আছে, তিনি করেন।
হ্যাঁ হ্যাঁ, সুন্দরভাবে কাজ করেন, সেটাও আমরা তুলে ধরেছি, দেখুন আপনারা।
হুম, হ্যাঁ, যেটা বলছি সেটা হচ্ছে দেখুন দাদা, আপনার লগ্নের দশম স্থানে কর্মের জায়গাটায় কর্মস্থানে কিন্তু মঙ্গল রাহু যুক্ত হয়ে গিয়ে, ঠিক আছে, একটা অঙ্গারক যোগ তৈরি করেছে।
হ্যাঁ,
সুতরাং কর্মক্ষেত্রে কিন্তু প্রতিষ্ঠা পাওয়ার ক্ষেত্রে সমস্যা হবে, ঠিক আছে। কি বললাম? কর্মজীবনে প্রতিষ্ঠা পাওয়ার ক্ষেত্রে কিন্তু প্রচন্ড সমস্যা হবে, ঠিক আছে, উপযুক্ত কর্ম পাবেন না, কর্ম পেলেও সে কর্ম আপনি টিকিয়ে রাখতে পারবেন না, বারবার চলে যাবে, ঠিক আছে। বিভিন্ন ঝুট ঝামেলা অশান্তির কারণে আপনার কর্মের জায়গাটা টিকিয়ে রাখতে অসুবিধা হবে, এই সমস্ত ধরনের সমস্যাগুলো কিন্তু হবে। এবার বলুন আপনি কি বলছেন?
হ্যাঁ, আমি বলতে চাইছিলাম যে আমি রিসেন্টলি একটা জব পেয়েছি গুজরাটে, তো সেটা কি আমার করাটা উচিত হবে না আরো বেটার জবের জন্য চেষ্টা করবো?
হুম, দেখুন গুজরাটে জব পেয়েছেন, ঠিক আছে, আপনার লগ্নে আপনার লগ্নের দ্বাদশ স্থানে রবি বসে রয়েছে, শুক্র।
কিসের জব পেয়েছেন?
কি কি জব করছেন কি এখন?
ওটা জেনপ্যাক্স কোম্পানিতে প্রসেস অ্যাসোসিয়েটের।
আচ্ছা ঠিক আছে, আপনি এখন এই মুহূর্তে জবটা করুন, ঠিক আছে।
মানে আমি চাইছিলাম যে মানে কলকাতায় যদি কোনো বেটার যদি কোনো জব যদি হতো।
কলকাতায় বলছেন তাই তো?
হ্যাঁ, সেরকম কি কোনো কিছু সম্ভাবনা আছে নাকি?
না, আপনাকে জন্মস্থান থেকে বাইরেই চাকরিটা করতে হবে, কলকাতায় এসে চাকরি করবেন না, প্রোগ্রেস করতে পারবেন না, ঠিক আছে। আপনাকে কলকাতা বাইরেই চাকরি করতে হবে, এটা প্রথমত ব্যাপার। দ্বিতীয়ত ব্যাপার হচ্ছে আপনি যে কাজটা করছেন এই কাজটা করুন, এই মুহূর্তে ছাড়বেন না, বেটার কিছু যদি অপশন পান তখন ছাড়বেন। আর দ্বিতীয়ত কথা হচ্ছে যেহেতু আপনার লগ্নের দশম স্থানে এই যে বললাম রাহু মঙ্গল যোগ বসে রয়েছে, ঠিক আছে, দেখবেন কর্মস্থলে কর্মস্থলে দেখবেন নানা ধরনের ঝুটঝামেলা অশান্তি, কাজের জায়গায় দেখবেন বিভিন্ন প্রকার শত্রুতা হবে, ঠিক আছে। আপনার প্রোগ্রেসের ক্ষেত্রে ইনক্রিমেন্ট প্রমোশন গুলো আটকে যাবে বারবার, ঠিক আছে। হুম তারপরে ধরুন কোনো রকম অফিসের কাজ করতে গিয়ে কোনো রকম ভাবে আপনাকে ব্লেম দিয়ে দেওয়া হলো, আপনাকে কোনো ট্র্যাপে ফেলে দেওয়া হলো এবং সেই কারণে আপনি হয়তো টার্মিনেট হয়ে গেলেন অফিস থেকে, এরকম বিভিন্ন ধরনের সমস্যা কিন্তু পড়তে হবে। সুতরাং এই রাহু মঙ্গলের প্রতিকারটা অতি অবশ্যই করিয়ে নেবেন, অনলাইনের মাধ্যমে করিয়ে নেবেন, ঠিক আছে। করিয়ে নিলে পরে কিন্তু আপনার চাকরিতে স্টেবিলিটি আসবে, নাহলে কিন্তু চাকরিতে স্টেবিলিটি পাওয়া প্রচন্ড প্রবলেম হবে, প্রচন্ড প্রবলেম হবে, ঠিক আছে।
ঠিক আছে। হ্যাঁ
আর চাকরি
হ্যাঁ, আগে একটাতে ঢুকেছিলাম, সেটা চলে গেছিল।
হ্যাঁ চলে গেছিল তো, দেখুন দেখুন তো এটা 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 কিন্তু ভবিষ্যতে হবে এবং এটা কিন্তু কন্টিনিউ হতে থাকবে যতক্ষণ না আপনি এর প্রতিকার না করাবেন।
দেখেছেন, সব প্রেডিকশন মিলে যায়, কি দারুণ ঘটনা।
প্রতিকারটা করে নিলে ভাই কর্মজীবনে প্রতিষ্ঠা পাবেন, নাহলে এই প্রতিষ্ঠা পেতে কিন্তু আপনাকে মানে প্রচুর প্রবলেম ফেস করতে হবে, আলটিমেটলি প্রতিষ্ঠা পাবেন না যদি প্রতিকারটা না করিয়ে নেন। এবার আপনি ঠিক করুন আপনি কি করবেন, ঠিক আছে।
আপনি ইমিডিয়েট রেড বক্সের নাম্বারে যোগাযোগ করুন, লাল বক্সের নাম্বার আপনার জন্য রয়েছে খোলা, আপনি রাতের দিকে কথা বলুন। সবাই রাত আটটা থেকে নটা ফ্রিতে একটা প্রশ্নের উত্তর জানতে ফোন করবেন nine eight three zero seven seven eight five double six এই নাম্বারে। কে আছেন বলুন? হ্যালো,
হ্যালো,
নমস্কার, আমি হাবড়া থেকে বলছি।
হ্যাঁ বলুন
হাবড়া থেকে। কার জন্য
আমার ছেলের জন্য।
বলুন? ছেলের নাম, জন্ম তারিখ?
বলুন।
হুম, ছেলের নাম হচ্ছে গোপাল রায়।
হ্যাঁ,
গোপাল রায়।
হুম, সাত নয় দু হাজার,
সাত নয় দু হাজার, সময়
দুপুর একটা তিন মিনিট।
আচ্ছা, বৃহস্পতিবার ছিল,
হ্যাঁ দাদা, বেশ।
একটা কত বললো, তিন মিনিট।
একটা তিন। হ্যাঁ, কোথায় ওখানে জন্ম? হাবড়া, নর্থ চব্বিশ পরগনা।
হাবড়া। হুম।
আচ্ছা, ভালো লাগে অনুষ্ঠান নিয়মিত দেখছেন তো?
হ্যাঁ দাদা, অনুষ্ঠান নিয়মিত দেখি, ভালোই লাগে দাদা।
বারো বছরের প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা, ভৃগু শিষ্য জ্যোতিষ ব্যক্তিত্ব শ্রী সিদ্ধার্থ ভারতী। লাল বক্সের নাম্বারটা লিখুন, রাত আটটা থেকে নটা ফ্রিতে একটা প্রশ্নের উত্তর জানতে পারবেন।
কি বলছে হাবড়া না?
হাবড়া। সবাই কিন্তু ওই লাল বক্সের পার্সোনাল নাম্বারটা লিখে নিন, যারা এখন পাবেন না। আটটা থেকে নটা রাতে এক ঘন্টা ফ্রিতে একটা প্রশ্নের উত্তর জানবেন।
হ্যাঁ মা বলছি, আপনি আপনার মেয়ের বিষয় জানবেন তো?
ছেলে।
ছেলে ছেলে।
ছেলে তো, আচ্ছা সরি, মাফ করবেন, আপনার ছেলে। তো আপনার ছেলের চার্টটা কি তৈরি করেছেন আগে কখনো?
না না না।
তৈরি করাননি, তাই আমি বলে রাখি। তো আপনার ছেলের হচ্ছে ধনু লগ্ন, ধনু রাশি, ঠিক আছে? লগ্নে কেতু বসে রয়েছে, লগ্নে কেতু বসে রয়েছে, সপ্তমে রাহু বসে রয়েছে। সুতরাং লগ্নে কিন্তু চন্দ্র কেতু একসঙ্গে হয়ে গ্রহণযোগ তৈরি করলো। সুতরাং হেলথের কিন্তু বিশাল প্রবলেম আমি দেখতে পাচ্ছি। হেলথ নিয়ে কিন্তু প্রচুর ভুগবে, বিশেষ করে ঠান্ডাজনিত রোগে কিন্তু প্রচুর কষ্ট পাবে, মানসিক অস্থিরতা, চঞ্চলতা প্রচন্ড পরিমাণে থাকবে, ঠিক আছে? ফিকল মাইন্ডেড হবে, ফিকল মাইন্ডনেসের কারণে কিন্তু কোনো জায়গায় একস্থিরভাবে টিকে থাকতে পারবে না, ঠিক আছে?
হ্যাঁ
কর্মক্ষেত্রেও টিকে থাকাটা প্রবলেম হয়ে যাবে ওর, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
এবার বলুন আপনি কি জানতে চাইছেন?
বলছি ওর কেরিয়ারটা, ও কবে থেকে চাকরি বাকরি হবে?
হ্যাঁ, ও কি নিয়ে পড়াশোনা করেছে?
হ্যাঁ,
ও কি নিয়ে পড়াশোনা করেছে?
ও গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে, সেকেন্ড গ্র্যাজুয়েশন।
কি নিয়ে? আর্টস নিয়ে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর্টস নিয়ে কি ছিল, জেনারেল কোর্স না অনার্স ছিল? জেনারেল ছিল তো, হ্যাঁ।
জেনারেল।
দেখুন শুধু জেনারেল, তারপর আর কোনো কিছু কোর্স করেছে কি ও?
না, কোনো কোর্স করেনি ও। ইয়ে মানে কম্পিউটার টম্পিউটার জানে, কম্পিউটার এগুলো শেখানো হয়েছে।
কম্পিউটার কি শিখেছে ও?
ও বেসিক ডিপ্লোমা, তারপর হার্ডওয়্যার এগুলো শিখেছে।
তো আমি একটা, আচ্ছা, ওকে কি এমবিএ পড়ানোর মতন আপনাদের ফিনান্সিয়াল ক্যাপাসিটি আছে? আট দশ লাখ টাকা খরচ করার মতন ক্যাপাসিটি কি আপনাদের আছে?
না দাদা, আমাদের ওরকম আর্থিক অবস্থাটা খুব ভালো নেই।
নেই। তাহলে আপনি একটা কাজ করুন, আপনি একটা কাজ করুন, ওকে ডিপ্লোমা বা মাস্টার ডিগ্রি করতে বলুন ডিজিটাল মার্কেটিং কোর্সের উপর, কারণ ওর কিন্তু,
দাদা, একটা কথা বলছি, একটা কথা বলতে পারি আমি? কি বলবো?
হ্যাঁ বলুন বলুন।
হ্যাঁ, বলছি যে ও পুলিশের নিয়ে পড়াশোনা করছে, পুলিশ নিয়ে প্র্যাকটিস করছে, সবকিছু পুলিশ। ওর স্বপ্নই হচ্ছে পুলিশ। ও যে জায়গাটা পড়েছে কিন্তু সে
ও পুলিশের চাকরির চেষ্টা করছে, পুলিশের চাকরির চেষ্টা করছে।
হ্যাঁ,
দেখুন পুলিশের চাকরির চেষ্টা করছে, তো ওর, হ্যাঁ, ওর পঞ্চমপতি দ্বাদশপতি না নবমে বসে রয়েছে।
পরীক্ষাও দিচ্ছে।
দেখুন যোগ তো একটা রয়েছে, তবে ওর প্রমিনেন্ট যোগ যেটা রয়েছে সেটা হচ্ছে ওর দশমে বুধ বসে রয়েছে, স্বক্ষেত্রে কন্যা রাশিতে বুধ তুঙ্গস্থ অবস্থায় বসে রয়েছে। সুতরাং এই অবস্থায় ও যে পুলিশের চাকরি করছে, মানে চেষ্টা করছে, ঠিক আছে করুক, কিন্তু তার থেকে বেটার হয় ও যদি মানে এই ডিজিটাল মার্কেটিং যদি কাজ যদি ও শিখতে পারে, ঠিক আছে, ডিজিটাল মার্কেটিং কোর্স একটা হয়, ঠিক আছে, master in master in digital marketing, ঠিক আছে, এইটা যদি করতে পারে, ঠিক আছে, গ্র্যাজুয়েশন তো হয়ে গেছে, তো ও ডিজিটাল মার্কেটিং এর উপর যদি মাস্টার ডিগ্রি কোর্স করতে পারে তাহলে কিন্তু ও মানে যে কোনো ডিজিটাল মার্কেটিং কোম্পানিতে কিন্তু খুব ভালো স্যালারিতে, মোটা স্যালারিতে কিন্তু চাকরি পেয়ে যাবে, ঠিক আছে। এই দিকে কিন্তু ফোকাস করুন, কারণ ওর বুধটা কিন্তু তুঙ্গস্থ অবস্থায় রয়েছে কন্যা রাশিতে দশম স্থানে, দশম পতি দশমে। সুতরাং এইটার অ্যাডভান্টেজ যদি নিতে হয় তাহলে কিন্তু এই কোর্সটা যেটা বলে দিলাম, এই কোর্সটা কিন্তু ওকে করতে হবে, করলে কিন্তু ও খুব দ্রুত চাকরি পেয়ে যাবে এবং খুব ভালো চাকরি পেয়ে যাবে। বুঝতে পারলেন কি বললাম? আর না হলে আর না হলে ওকে জার্নালিজম শিখতে বলুন, ও তো গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে গেছে তো, ওকে জার্নালিজম শিখতে বলুন, জার্নালিজম শিখলেও কিন্তু ও খুব ভালো প্রতিষ্ঠা পাবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গ্র্যাজুয়েশনের পর গ্র্যাজুয়েশনের পর থেকে কিন্তু মাস্টার ডিগ্রি, হ্যাঁ
বলছি কি দাদা, এই রবিবারটা কি ও ও মানে এত কিছু শেখানোর মতন আমাদের ক্ষমতা নেই। ওর সে ওর এটাই টার্গেট নিয়েছে যে আমাকে এগুলো খেটে আমাকে পরিশ্রম করে আমাকে পুলিশের জায়গায় পৌঁছাতে হবে। ওর স্বপ্ন এটা, এই স্বপ্নটা পুরো
স্বপ্ন থাকলেই যে সবসময় স্বপ্ন পূরণ যে হবে সেটা তো হয় না।
সব সবটা সাপোর্ট করবে কিনা? হ্যাঁ, হরস্কোপ সাপোর্ট করা দরকার।
আপনি যেটা চাইছেন সেটা কি সবসময় হয়? সবসময় হয়? হয় না, সবসময় সেটা হয় না। আমি যেটা বললাম সেটাকে যদি মেনে নিয়ে চলতে পারেন তো বেটার, নাহলে কিছু করার নেই। ঠিক আছে, রাস্তা দেখিয়ে দিলাম, ফলো করবেন করবেন আপনাদের ব্যাপার।
ধন্যবাদ। ঠিক, প্রতিকার দিতে হয়। সরকারি চাকরির জন্য হয়তো একটু বাধা হয়ে রয়েছে, সেটা যদি ঠিক করা যায় একটু বেটার রেজাল্ট করতেই পারেন।
না, এই ছেলেটা যেমন এই পুলিশের চাকরি করছে, কিন্তু এর হচ্ছে কি চেষ্টা, আমরা পুলিশের চাকরি তো একটা জায়গায় ফোকাস করতে হবে না।
না, চেষ্টা করছে, খালি ওই পুলিশের জন্যই ফোকাস করে বসে আছে।
এই চাকরি যদি সে না পায় তাহলে কি করবে? তখন কি করবে?
কি করবে?
তখন চোখের মুখে অন্ধকার দেখবে, স্বপ্নটা ভেঙে যাবে।
ঠিক
এমনিতে চাঁদ এখানে কেতু যুক্ত হয়ে গেছে, মেন্টাল ডিপ্রেশনে চলে যাবে, পাগল হয়ে যাবে ছেলে।
ঠিক, পরে যোগাযোগ করুন লাল বক্সের নম্বরে যারা এরকম সিরিয়াস প্রবলেমে আছেন।
ঠিক আছে,
হ্যাঁ বলুন, কে আছেন? হ্যালো হ্যালো হ্যালো, বলুন বলুন, কোথা থেকে কে বলছেন?
হ্যালো, কে আছেন বলুন তাড়াতাড়ি।
হ্যাঁ বলছি, পূর্ব মেদিনীপুর থেকে বলছি।
কার জন্য?
হ্যাঁ বলুন।
বাবার জন্য।
হুম,
বাবা?
হ্যাঁ,
বাবার নাম, জন্ম তারিখ বলুন।
বাবার নাম তাপস মণ্ডল, জন্ম তারিখ চোদ্দই মার্চ, চোদ্দই সেপ্টেম্বর উনিশশো বাহাত্তর।
চোদ্দই সেপ্টেম্বর উনিশশো বাহাত্তর। আচ্ছা, সময় বলুন, জন্ম সময়?
জন্ম সময় সাতটা দশ, সন্ধ্যে সাতটা দশ।
সাতাশ।
সাতটা দশ।
হুম, কোথায় জন্ম? কোথায়?
মেদিনীপুরে, পূর্ব মেদিনীপুর।
মেদিনীপুর।
হ্যাঁ, পূর্ব মেদিনীপুর।
হুম,
লাল বক্সের নাম্বারটা সবাই লিখে নিন।
পূর্ব মেদিনীপুর।
আটটা থেকে নটা ফ্রিতে একটা প্রশ্নের উত্তর জানতে পারবেন পার্সোনাল লাল বক্সে মোবাইল নাম্বারটিতে। ভৃগু শিষ্য শ্রী এস ভারতী, সিদ্ধার্থ ভারতী, তিনি আছেন ভাগ্যোদয় অনুষ্ঠানে। Nine eight three zero seven seven eight five double six এই নাম্বারটা লিখে রাখুন সবাই, রাত্রে যারা ফোন করবেন।
হ্যাঁ, কি জানবেন বাবার ব্যাপারে?
কি প্রশ্ন,
কর্ম, কর্ম হ্যাঁ, কর্ম সম্পর্কে একটু জানতে চাই।
কি করেন উনি এখন?
কি করছেন কি বর্তমানে কি করছেন?
মানে একটা কাজ করতো, কিন্তু সেটা ছাড়িয়ে দেওয়ার জন্য আবার একটা কাজে মানে জলের কাজে ঢুকেছে
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
একেবারে।
হুম হুম, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, কাজের জায়গাটা
কাজের জায়গাটা। আচ্ছা আচ্ছা
কর্মস্থানটা একটু জানতে চাই আর কি।
আচ্ছা,
এখন যেটা করছে ওটা থাকবে না কি হবে না চলে যাবে?
বলে দিচ্ছি,
বুঝতে পেরেছি।
বুঝতে পেরেছি। ঠিক আছে, দেখুন এখানে আপনার হাজবেন্ডের আপনার হাজবেন্ডের মানে লগ্ন হচ্ছে মীন লগ্ন এবং রাশি হচ্ছে বৃশ্চিক রাশি, ঠিক আছে। তো লগ্নের পঞ্চমে শুক্র কেতুযুক্ত হয়ে বসে রয়েছে। শুক্র হচ্ছে ধন সম্পদের কারক গ্রহ, ঠিক আছে। শুক্র হচ্ছে ধন সম্পদের কারক গ্রহ এবং সেই শুক্রটা কেতুযুক্ত হয়ে বসে রয়েছে। হ্যাঁ, আর দ্বিতীয় পতি মঙ্গল ষষ্ঠে চলে গেছে আর দশমপতি বৃহস্পতি দশমে রয়েছে। সুতরাং এই যে শুক্র কেতুটা যে একসঙ্গে বসে গেল, এই শুক্র কেতুটা একসঙ্গে বসে মানে একসঙ্গে যুক্ত হওয়ার কারণে কি হবে, ওনার ইনকামের জায়গাটায় বারবার বারবার কিন্তু মানে বাধা আসবে, মানে বারবার চাকরি চলে যায়, মানে ইনকামের জায়গায় বাধা আসে, মানে কি উনি যেটা যে কাজটা করছেন, মানে চাকরি করলে চাকরি, ব্যবসা করলে ব্যবসা, এই জায়গাটা কি কি হবে বলুন তো? চাকরি করলে বারবার চাকরি চলে যাবে, বা ব্যবসা করলে দেখবেন ব্যবসাটা ডাউন হয়ে গেছে, কাস্টমার আসছে না, সেল হচ্ছে না, এরকম ধরনের প্রবলেম হয়, ঠিক আছে?
হ্যাঁ
তো হ্যাঁ, তো এই শুক্র কেতুটা একটু প্রতিকার করিয়ে নেবেন। আর এই যে এখন যে কাজটা করছে, এই কাজটা, হ্যাঁ
স্যার কি নেবো স্যার, কি প্রতিকার, কি প্রতিকারটা বলুন? ওনার তো একটা প্রবাল আছে, শুনুন স্যার, ওনার একটা প্রবাল আছে, রুবি আছে, হ্যাঁ রুবি
এই প্রতিকার
আচ্ছা শুনুন না, এগুলোর জন্য তো একটু
আছে। আর
বলছি বলছি এগুলো এগুলোর জন্য আপনি একটা কাজ
বিশেষ গণনা দরকার। রাত্রে ফোন করুন, স্বল্প
হ্যাঁ স্যার একটু
করুন।
স্বল্প সময়
একটু বলুন যে যে ব্যবসাটা করছে, একটু স্যার একটু জানতে চাচ্ছি যে ব্যবসাটা যে করছে উনি এখন বর্তমানে, ওটা কি হবে না ওটাও চলে যাবে?
কি ব্যবসা করছে?
করতে চাইছে,
ওই জলেরই একেবারে যে ব্যবসাটা।
জলের ব্যবসা চলবে না। এখানে চন্দ্র নবমে নিচস্থ অবস্থায় বসে রয়েছে, চাঁদ জলের কারক গ্রহ, সেটা নিচস্থ হয়ে গেছে বৃশ্চিক রাশিতে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
জলের ব্যবসা চলবে না, জলের ব্যবসা করতে বারণ করুন, ঠিক আছে? ওকে অন্য চাকরির দিকে যেতে হবে বা অন্য কোনো ব্যবসা, কোন ব্যবসা করবে আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমার সঙ্গে যোগাযোগ করবেন,
কনসাল্ট করুন অনলাইনে।
এখন কি কোনো কাজের সুযোগও আছে?
সব আছে বলে দেবো। আপনার আপনি আমার সঙ্গে যোগাযোগ করবেন রাত্রিবেলা আটটা থেকে নটার মধ্যে, আপনাকে আমি গাইড করে দেবো, ঠিক আছে?
আটটা থেকে নটা একটু মোবাইলে, বারবার
এই এই নাম্বারে কল করবো?
হ্যাঁ হ্যাঁ, ওই যে রেড বক্সের নাম্বারটা রয়েছে, ওই রেড বক্সের নাম্বারটা করবেন।
বলছি লাল বক্সের নাম্বার, এই নাম্বারে না, এটা আমাদের টিভি চ্যানেলের নাম্বার।
হ্যাঁ
আপনারা পার্সোনাল নাম্বার লিখতে হলে লাল বক্সে টিভিতে লেখা থাকে, ওই নাম্বারটা লিখেন, লাল বক্সের নাম্বারটা লিখে নিন এক্ষুনি।
হ্যাঁ।
রাত্রিবেলা ফোন করুন, কেন স্বল্প সময় কি ব্যবসা করবে এগুলো অনেক দেখার ব্যাপার।
এই ডিটেলসে দেখতে হয়, চার্টগুলো ডিটেলসে দেখতে হয়।
অনলাইনে একটু বুকিং নিয়ে নেবেন।
আপনি বুকিং করে নিয়ে ফিসটা জমা করবে করবেন, তাহলে আমি আপনাকে বলে দেবো।
হ্যাঁ, ডিটেলসে সব ছক দেখে আধ ঘন্টা দেখে বলে দেবেন শ্রী সিদ্ধার্থ ভারতী। আপনারা লাল বক্সের নাম্বারটা লিখে নিন টিভি থেকে। কে আছেন বলুন? হ্যালো, হ্যাঁ, কোথা থেকে কে বলছেন?
হ্যালো, আমি কলকাতা থেকে বলছি, শুভম দাস।
হ্যাঁ বলুন, কার জন্য?
হুম, বলুন।
আমি
জন্ম তারিখ বলুন, জন্ম তারিখ।
যা তারিখ বলুন।
জানুয়ারি দু তারিখ উনিশশো আটানব্বই,
জানুয়ারি দু তারিখ,
হ্যাঁ, আটানব্বই। সময়?
সময় দুপুর তিনটে দশ।
কলকাতা কোথায় থাকেন?
তিনটে দশ,
কলকাতা আমি থাকি হচ্ছে সোনারপুরের ওখানে।
ও সোনারপুর, ওখানেই জন্ম?
জন্ম না, জন্ম ঠিক ওখানে না, জন্ম যাদবপুরে।
আচ্ছা, হ্যাঁ যাদবপুর কলকাতা।
কলকাতায়, কলকাতার মধ্যেই পড়ছে।
হ্যাঁ,
হ্যাঁ, কি জানবেন ভাই বলুন?
আমি নিজের ব্যাপারে জানতে চাই, মানে একটু শরীর স্বাস্থ্য ব্যাপারে আর একটু কর্মের।
এডুকেশন কি? এডুকেশন,
পড়াশুনো
পড়াশোনা তো কমপ্লিট হয়ে গেছে, গ্র্যাজুয়েশন।
হ্যাঁ সেটা কি নিয়ে করেছেন গ্র্যাজুয়েশনটা?
গ্র্যাজুয়েশন করে।
গ্র্যাজুয়েশন আমি বিটেক করেছি।
বিটেক করেছেন? আচ্ছা, বিটেক করে আপনার ক্যাম্পাসিং হয়নি?
না, সেরকম ভাবে হয়নি, মানে
তো তাহলে আপনাকে এমটেকের দিকে তো যেতে হবে, আপনাকে এমটেকের দিকে যেতে হবে।
হ্যাঁ। আচ্ছা, আমি চাইছি এখন যদি কোনো প্রাইভেটে কোন ফিল্ডে গেলে চাকরিটা হতে পারে।
দেখুন, আপনার হচ্ছে গিয়ে বৃষ লগ্ন, ঠিক আছে, আর হচ্ছে কুম্ভ রাশি, চন্দ্র কেতুযুক্ত হয়ে বসে রয়েছে। সুতরাং মানে ডিসিশন নেওয়ার ক্ষেত্রে কিন্তু একটু প্রবলেম আপনার হবে, মানে রাইট পাথটাকে চুজ করার ক্ষেত্রে কিন্তু আপনার প্রবলেম হয় এবং হবেও, ঠিক আছে। সুতরাং এই চন্দ্রকেতুর প্রতিকারটা সবার আগে করবেন, কারণ এই কিছুক্ষণ আগেই প্রোগ্রাম শুরুর আগে আমি চন্দ্র নিয়ে বলছিলাম, ঠিক আছে। সুতরাং জীবনে প্রতিষ্ঠা পাওয়ার ক্ষেত্রে কিন্তু চন্দ্র একটা বিরাট বড় ভূমিকা কিন্তু রাখে আমাদের জীবনে। সুতরাং এই চন্দ্রকেতুর গ্রহণযোগের প্রতিকারটা করবেন। আর দশমপতি শনি আপনার একাদশে বসে রয়েছে, প্লেসমেন্টটা ভালো রয়েছে। আপনি একটু পরবর্তীকালে সময় নিয়ে আমার সঙ্গে যোগাযোগ করবেন, আপনার চারটাকে একটু ডিটেলসে দেখে আপনাকে সঠিক রুট আমি ধরিয়ে দেবো এডুকেশনের দিক থেকে। যদি সেইটাকে প্রপারলি মেনটেন করে যদি চলতে পারেন, জীবনে দাঁড়িয়ে যাবেন, ঠিক আছে।
মোবাইল নাম্বার লিখেছেন সবাই nine eight three zero seven eight five double six. প্রতি রোববার দুপুর দুটো পঞ্চান্ন অনুষ্ঠান ভাগ্যোদয় শ্রী সিদ্ধার্থ ভারতী। এখন যারা পেলেন না, আটটা থেকে নটা ফ্রিতে একটা প্রশ্নের উত্তর জানবেন পার্সোনাল রেড বক্সের মোবাইল নাম্বারে ফোন করে। আর শিয়ালদায় প্রতি বৃহস্পতিবার চেম্বার রামকৃষ্ণ জ্যোতিষ কার্যালয়, শ্রদ্ধানন্দ পার্কের পাশে শিয়ালদায়, বৃহস্পতিবার তিনটে থেকে ছটার অনলাইন পরিষেবা দেওয়া হয়, প্রতিকারও দেওয়া হয়। যোগাযোগ করুন মোবাইল নাম্বারে। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে প্রতি সপ্তাহে অনুষ্ঠান দেখুন। একটু পরে ইউটিউবে প্রোগ্রামটা থাকবে, দেখতে পারবেন আবার। সিদ্ধার্থ ভারতী সোনার বাংলায় গিয়ে লিখলেই আপনার ইউটিউবে প্রোগ্রামটা পেয়ে যাবেন। আর আজকের মতো এটুকু, আবার দেখা হচ্ছে, ধন্যবাদ, শেষ করলাম।
নমস্কার।